পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস। স্ক্যাবিস একটি ছোঁয়াচে ত্বকের রোগ। এটি সারকপটিস স্ক্যাবিআই নামক ক্ষুদ্র মাকড়সা বা মাইটের কারণে হয়ে থাকে। এই মাকড়সা ত্বকের উপরিভাগে গর্ত তৈরি করে এবং ডিম পাড়ে, যার ফলে ত্বকে তীব্র চুলকানি এবং ফুসকুড়ি দেখা দেয়। বর্তমানে ছোঁয়াচে ত্বক রোগ স্ক্যাবিস ছড়িয়ে পড়ছে পুরো বাংলাদেশে এবং চিকিৎসকরা দিয়েছেন সতর্কবার্তা। দেশের নানা প্রান্তে হঠাৎ করেই বেড়ে চলেছে এই ছোঁয়াচে ত্বক রোগ স্ক্যাবিস। শহর হোক কিংবা গ্রাম, হাসপাতালগুলোতে চুলকানি ও ফুসকুড়ি নিয়ে আসা রোগীদের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সারকপটিস স্ক্যাবিআই নামক ক্ষুদ্র মাকড়সা মানুষের ত্বকে গর্ত তৈরি করে ডিম পাড়ে, আর তার প্রতিক্রিয়ায় দেখা দেয় অস্বস্তিকর চুলকানি ও ফুসকুড়ি। আপনার শরীরে কিংবা পরিবারের কারো মাঝে যদি উল্লেখ করা লক্ষণগুলো দেখা দেয়, যেমন তীব্র চুলকানি, বিশেষ করে রাতে ছোট ছোট লাল ফুসকুড়ি বা ফোসকার মতো দানা, ত্বকে আঁকাবাঁকা সরু সাদা রেখা যা মাকড়সার গর্তের চিহ্ন, তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। স্ক্যাবিস সাধারণত আঙ্গুলের ফাঁকে, কবজি, কনুই, হাঁটুর ভাঁজ, বগল, কোমর ও নিতম্বে বেশি আক্রমণ করে। এই রোগ সরাসরি চামড়ার সংস্পর্শে যেমন ছড়ায়, তেমনি আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জামা কাপড়, তোয়ালে, বিছানা থেকেও ছড়িয়ে পড়তে পারে। চিকিৎসকরা বলছেন, প্রাথমিক অবস্থাতেই চিকিৎসা না নিলে পরিবারের সবাই এতে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। তাই লক্ষণ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষ ধরনের লোশন বা ক্রিম রয়েছে যা এই মাকড়সা ও এর ডিম ধ্বংস করতে কার্যকর। চিকিৎসকরা বলছেন, স্ক্যাবিস নিরাময়যোগ্য, কিন্তু সময় মতো চিকিৎসা না নিলে পুরো পরিবার আক্রান্ত হতে পারে। সাধারণত পারমেথ্রিন ক্রিম বা আইভারমেকটিন ট্যাবলেট দিয়ে চিকিৎসা করা হয়। তবে চিকিৎসার পাশাপাশি করণীয়গুলো হলো পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা দেওয়া, কাপড় চোপড়, বিছানা গরম পানিতে ধোয়া, রোগীর জিনিসপত্র আলাদা রাখা, বারবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এটি ঠেকাতে হলে চাই সচেতনতা। নিজের শরীর ও পরিবারকে নিরাপদ রাখতে প্রয়োজন দ্রুত চিকিৎসা এবং নিয়ম মেনে চলা। ছোঁয়াচে হলেও আতঙ্ক নয়, চাই সচেতনতা। আপনার একটুখানি সচেতনতাই হতে পারে নিজের এবং প্রিয়জনের জন্য রক্ষা। সচেতনতা এবং ব্যক্তিগত সতর্কতাই এই রোগ প্রতিরোধের প্রধান হাতিয়ার। একজন সচেতন নাগরিক হিসেবে আপনি কি প্রস্তুত ছোঁয়াচে ত্বকের রোগ স্ক্যাবিস সম্পর্কে পরিবার সমাজের মানুষদের জানাতে? তাহলে গুরুত্বপূর্ণ এই বার্তাটি পাঠিয়ে দিন সকলের কাছে, শেয়ার করে দিন নিজের টাইমলাইনে।